তিন জানুয়ারি থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কৃষ্ণসায়র প্রাঙ্গণে বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং কৃষ্ণসার উৎসব কমিটির যৌথ উদ্যোগে কৃষ্ণসার উৎসব কমিটির ব্যবস্থাপনায় শুরু হয় কৃষ্ণসায়ের উৎসব ফুল মেলা দু হাজার পঁচিশ। দশ দিন ধরে চলে এই উৎসব। উৎসবের শেষ দিন ছিল রবিবার। বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। শেষ দিন অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী ও বাজি উৎসব। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শঙ্কর কুমার নাথ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ড্রয়িং এ প্রথম লাবণীশা সাউ। লাবণীশা সাউ এসো। ড্রয়িং ডাকবো বলো তো, তখন ডাকা হচ্ছে, তখন আসে না কেন এরা? গ্রুপ বি ড্রয়িং এ প্রথম পূজা চৌধুরী। পুরস্কারটি তুলে দেবেন আমাদের, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় উপাচার্য মহাশয়। মাটির বাগ চ্যানেলের হাতে পুরস্কারটি তুলে দেবেন সম্মানীয় উপাচার্য মহাশয়।
এই শেষ পর্যায়ের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় মানুষ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের রেজিস্ট্রার আমাদের বিশ্ববিদ্যালয় সুজিত বাবু রয়েছে, আমাদের কাউন্সিলর অজিত দা, আইনুল দা, বিত্তবাবু রয়েছেন, সুশোভন বাবু রয়েছেন। সর্বোপরি দশ দিন ধরে যে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে যিনি এই মেলাকে সংগঠিত করে সুন্দর করেছেন আমাদের শ্যামাদা, এবং সর্বোপরি তার সহযোগীরা এবং যারা আজকের এই শেষ পর্যায়ের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং এই নয় দিন ধরে যারা বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হবে। সবাইকে আমি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে এই উৎসবের জন্য বর্ধমান শহর তথা জেলার মানুষ একটা অপেক্ষা করে থাকে কবে ফুলমেলা হবে, কবে এই কৃষ্ণসায়রের উৎসব অনুষ্ঠিত হবে। কারণ কয়েক বছর আগে এই উৎসব বন্ধ হয়ে গেছিল, তারপর আবার আমরা পুনরায় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আলোচনা করে এই উৎসব আবার চালু করেছি। এবং আপনারা জানেন যে প্রতিবারই এত সুন্দরভাবে এই উৎসব শেষ হয়। দশ দিন ধরে উৎসব হলো, এই সব এলাকার কত ছেলে মেয়ে এখানে অংশগ্রহণ করেছেন উৎসবের এই দিনগুলোতে।
বলে রুতে পুরায় সে চাতুনা আরে না সহিব। और रवि ठाकुर है। हमारे केरम लिए सब, हमारे घर के लिए सब, हमारे केरम लिए सब, हमारे घर के लिए सब। নমস্কার।
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.